তো welcome friends, তো আজকের ভিডিওতে আমি একটা কালকে নতুন একটা লতানো আপনার গোলাপ নিয়ে এসেছি, যেটা আমি আজকে Potting করব। তো চেষ্টা করব আজকে এই গ্রো ব্যাগটা যাতে না কেটে, গ্রো ব্যাগটা খুব ভালো আছে, কিন্তু গ্রো ব্যাগটা যাতে না কেটে আমি এটাকে বের করতে পারি, সেভাবে বের করে আমি আপনাদের দেখাবো কিভাবে আমি আজকে এই গোলাপ গাছটা Potting করব নতুনভাবে। তো গ্রো ব্যাগ থেকে প্রথমে গাছটাকে আমি বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছি ভালোই শেকড় রয়েছে গাছটায়, বাইরের দিকে শেকড় বেরিয়ে আসেনি, গাছটা বেশ ভালোই। তো পরের স্টেপে যাচ্ছি। পরের স্টেপটার জন্য আমি এখানে একটা পুরনো আমার একটা টব নিয়েছি, সেখানে আমি প্রথমে এর নিচের লেয়ারিংটা আগে করে নেব, যাতে গোলাপ গাছের জন্য কিন্তু ভালো আপনার জলটা যাতে বেরিয়ে যায় সেইভাবেই কিন্তু আপনাকে পটিংটা করতে হবে, যাতে বেশি জল না দাঁড়ায় গাছে, তাতে আপনার গাছের গোড়া কিন্তু পচে যেতে পারে। তো প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে যে ফুটোগুলো থাকে জল বেরোনোর, সেগুলোর মধ্যে খোলামকুচি দিয়ে আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। কয়েকটা বেশি করে খোলামকুচি দেবেন, যাতে নিচের দিকটা একটু জলটা বেরোনোর জায়গা থাকে বা জলটা পাস করতে পারে, এরকমভাবে রাখবেন। এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে আর একটা লেয়ারিং দেবো এখানে, সেটা হচ্ছে আপনার কুচো পাথর, যেটা আমরা এখান থেকে হার্ডওয়্যারের দোকান থেকে যেখানে সিমেন্ট বালি পাওয়া যায় সেখান থেকে নিয়ে নেবেন। তাহলে এটা কী করবে, একটা ছোট্ট লেয়ার, হালকা করে একটা লেয়ার আমি এখানে দিয়ে দেবো, এতে আরও জলটা পাস হওয়ার ভালোভাবে পাস হতে পারবে। তো বন্ধুরা, আজকে আমি পটিংয়ের জন্য কি কি ব্যবহার করছি সেটা একবার আপনাদের দেখিয়ে দিই। গোলাপের চারা যেহেতু সবারই পছন্দের একটা ফুল, তা প্রথমে আমি যেটা নিয়েছি 4 ভাগ আমি নিয়েছি মাটি, একদম ঝুরঝুরে মাটি নিয়েছি। তার সাথে মেশাবো আমি কিছুটা পরিমাণে কাঠের গুঁড়ো, এটা আমার জল ধরে রাখতে সাহায্য করবে মাটির মধ্যে, যাতে শর্ট করে মাটিটা শুকিয়েও না যায় জল পাস হয়ে গেলে। এটা হচ্ছে বালি, আমি 1 ভাগ বালি দিচ্ছি, 4 ভাগ মাটি, 1 ভাগ বালি আর কাঠের গুঁড়ো। সাথে আমি এখানে কিছুটা পরিমাণে আরেকটুখানি পচানো সার আমি রেখে নিজে করি, সেটা আমি এখানে রেখেছি, একদম দেখতে পাচ্ছেন। এর সাথে আরেকটা জিনিস দেবো, সেটা হচ্ছে আমার এই ছাই। কিসের ছাই? ছাইটা হচ্ছে আমি বিভিন্ন পাতা, ডালপালা এগুলোকে আমি এক জায়গায় পুড়িয়ে নিই, পুড়িয়ে আমি গামলা করে সার রেখে দিই। আমি তার মধ্যে কিছুটা সার বলছি, কিছুটা ছাই রেখে দিই। এই ছাইটার মধ্যে কাঠ কয়লা থাকে এবং পটাশ এগুলো থাকে, যেটা আমার গাছের পক্ষে খুবই উপকারী। তার সাথে আমি দেব আমার আগের থেকে তৈরি করে রাখা ভার্মি কম্পোস্ট, ডিপিকে আর পটাশ আর শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো সব কিছু মিক্স করে আমার আগের থেকে তৈরি করে রাখা একটা মিশ্র সার।
এটা আমি একসঙ্গে পরিমাণ মতো সবকটা মেশাবো। বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদের বলতে ভুলে গেছি, আমিও পরে মেশাচ্ছি, সেটা হচ্ছে আমার চা পাতা। চা পাতা যেটা প্রতিদিন আমরা চা হওয়ার পর ফেলে দিই, সেটার সাথে আমি কিছুটা পরিমাণে ডিমের খোসা এগুলো মিশিয়ে রাখি, শুকিয়ে রাখি। এটাই আমি আবার এর সঙ্গে এখন মিশিয়ে দেবো। আমার মাটি সব মিশিয়ে যেগুলো আপনাদের দেখালাম সেগুলো মিশিয়ে আমার মাটি মোটামুটি রেডি হয়ে গেছে, মোটামুটি না সব পুরোটাই রেডি হয়ে গেছে। এবার আমি গাছটাকে টবের মধ্যে বসাবো। প্রথমে আমি আগেই বলেছিলাম কীভাবে মাটির বেসটা আমি তৈরি করে নিয়েছি টবের ভেতরে। তো এবার আমি কিছুটা পরিমাণে এর মাটি দিয়ে আমি এটাকে ভরাট করব। একটা লেয়ার দিয়ে দিচ্ছি। টবের মধ্যে বেসের মাটিটা দিয়ে কিছুটা উঁচু করে তারপরে আমি আমার নতুন গাছটাকে এর উপরে রেখে দেখলাম যে কতটা আমার মাটিটা দিলে পরে আমার কিছুটা জায়গা আমার টবের মধ্যেও থাকবে। তো এই হিসাবে আমি দেখতে পাচ্ছি মোটামুটি আমার আরও 2 আঙুল মতো জায়গা আমার টবের মধ্যে থাকছে। তো সেইবার আমি এটা মাটি দিয়ে ভালো করে বসিয়ে দেবো। মাটি দেওয়া হয়ে গেছে। মাটি দেওয়ার পর আমি সাইডগুলো যাতে ভালোভাবে মাটিটা বসে যায় সেই জন্য আমি একটা খুব বেশি ধারালো নয়, ভোঁতা কিছু দিয়ে আমি এটা ব্রাশ ইউজ করছি। এটা পেছন দিকটা দিয়ে আমি ভালোভাবে খুঁচিয়ে খুঁচিয়ে আস্তে আস্তে এগুলো মাটিটাকে আমি চারি সাইড দিয়ে বসিয়ে দেবো, যাতে গাছটা টাইট ফিটিংভাবে বসে যায়। আর জল না দিই, জল দিলে পরে তো মাটি বসবেই সামান্য, সেটাও আমরা পরে যেখানে যেখানে মাটি বসে যাবে সেখানে আমরা মাটি দিয়ে কিছুটা আবার ভরাট করে দেবো। আমার গাছে জল দেওয়া কমপ্লিট। গাছে জল দিয়ে এখন বেশি করে জল দিয়ে রেখে দিয়েছি। এবার গাছে জল টেনে নিলে এবং কোথায় কোথায় মাটি বসছে সেটা আমাকে দেখে নিতে হবে। বলছিলাম বন্ধুরা যে গোলাপ গাছের জন্য ভালোভাবে কিন্তু জলটা যাতে বেরিয়ে যায় অতিরিক্ত জল, সেইভাবে আপনারা সেটাকে প্রতিস্থাপন করবেন বা Potting করবেন। তো দেখুন বন্ধুরা, মোটামুটি 10-15 মিনিট পরে আমি যদি অতিরিক্ত জল যখন দিয়েছি, মাটি যতটা টেনেছে বাদবাকি জল কিন্তু আমার টবের নিচ থেকে বেরিয়ে গেছে। তার মানে আমার জল নিকাশি ব্যবস্থাটা বেশ ভালোই হয়েছে। গাছের গোড়ায় জল দাঁড়াবে না, যতটা পরিমাণ লাগবে গাছ নেবে, বাদবাকিটা কিন্তু বেরিয়ে যাবে। দেখেছেন কতটা জল বেরিয়ে গেছে, অতিরিক্ত জল।